This channel do not promote any violent, harmful or illegal activity. All content provided by this channel is made for education purpose only.
এই ভিডিও শুধুমাত্র এন্টারটেইন পারপাসের জন্য তৈরি করা, তাই কেউ সিরিয়াসলি মাইন্ডে নেবেন না। কাউকে উদ্দেশ্য করে ভিডিও বানানো হয়নি, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য ভিডিও তৈরি করা। এখন সবাই বলছে বিয়ে করবে, বিয়ে করবে, বিয়ে করবে। আমিও বলছি বিয়ে করব, কিন্তু সমস্যা কি জানেন, এখন মেয়ে পাওয়া যাচ্ছে না। কি করতে হবে? একমাত্র উপায় মেয়ে পটাতে হবে, না হলে স্কুলের সামনে দাঁড়াতে হবে, না হলে ভিক্ষা করতে হবে। কোথায়? মেয়ের বাড়িতে গিয়ে যে একটা মেয়ে দাও, মেয়ে দাও। সেই পটানোর জন্যই আমাদের পাড়ার পচা রাস্তায় বেরিয়ে পড়ছিল টোন টিটকিরি করার জন্য। তারপর আমাদের পচাকে এমন রাস্তার লোকরা মারলো, এমন পিটানো পিটালো, তার পুরো মাথা ঘুরে গেল।
আরে স্কুলের মেয়েরা যাচ্ছে, হাত ধরে টানার জন্য হাত বাড়িয়ে দিচ্ছ তুমি। হ্যাঁ? তুমি কান ধরে করো, তুমি কান ধরে করো আগে করো তুমি। কি হলো করো।
আপনাদের শুধু একটা কথা বলবো, আপনারা আজ যেই করুন, রাস্তায় কাউকে টোন টিটকিরি করতে যাবেন না। এটা খুবই খারাপ দেখায় আর এটা ভালোও না।
মেয়েগুলো টিউশন পড়ে যাচ্ছে, তাদেরকে নোংরা নোংরা কথা আর হাত বাড়িয়ে ধরতে যাচ্ছে দিনের বেলা, সাহস কিরকম দেখো।
আরে আমি দিনের বেলা ধরতে যাইনি, আমি বেরিয়ে খালি।
ও এটা রাত্রিবেলা না, এটা রাত্রিবেলা।
স্কুলে যাও, স্কুলে গিয়ে প্রেম করো, মেয়ে পটাও, সে ঠিক আছে, কিন্তু রাস্তায় গিয়ে কোনো মেয়েকে ডিস্টার্ব করা এটা সত্যি বলতে একেবারে ঠিক কাজ নয়। এ তো রয়েই গেল, আমাদের পচা খুবই খারাপ কাজ করেছে, খুবই নিম্ন প্রকৃতির কাজ করেছে। কিন্তু আমাদের পাড়ার ভজা সে কি করেছে? সে শেষমেশ একটা মেয়ে পেয়েছে। মেয়ে পেয়ে বিয়ে করে বিয়ে বাড়িতেই নাচানাচি করেছে। আমাকে ডাকছিল যাবার জন্য, আমার সময় হয়নি, কেন আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, মানে ভিডিও করার জন্য ব্যস্ত ছিলাম। বললাম না অ্যালবাম ভিডিও শ্যুট হবে, তার কাজে একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য আমি যেতে পারিনি। কিন্তু আমাদের ভজা কীরকম নাচানাচি করছে দেখুন। সত্যি কথা বলতে ভজা আমাদের অনেক দিন পরে একটা মেয়ে খুঁজে পেল।
সেই মেয়ে আবার ভজাকে হ্যাঁ করেছে। সে তো হয়েই গেল, সবাই বাড়ি ফিরে এলো বা সবাই বাড়ি চলে এলো। তারপরের দিন যখন মেয়ে বাড়ির থেকে ছাড়তে আসে, সেখানে একটা মেয়ে আমার খুবই পছন্দ হয়েছে। সাইডে আমি ডেকেছি, সাইডে ডেকে মেয়েটাকে বলছি, সোনা তুমি কি খাবে? সেই মেয়েটা, মানে যাকে আমি ওই বিয়ে বাড়িতে যে মেয়েটা এসেছিল, সেই মেয়েটা আমাকে বলছে, বাবু আমি আইসক্রিম খাবো। আমি মনে মনে করছি আইসক্রিম খাবে, যখন মুখ ফুটে বলেছে, যদি আমি কিছু নতুন কিছু আইটেম করে খাওয়াই ওই আইসক্রিম দিয়ে, তখন কি হবে? মাথার ভাবার পরে আমি বললাম, আমাদের পাড়ার সাইডে একটা চপ ভাজা দোকান আছে, ওখানে গিয়ে যদি আমি আইসক্রিমের পকোড়া খাওয়াই তাহলে কেমন হয়? সেইটা আমার মাথায় আইডিয়া খুলে আমি আইসক্রিমের পকোড়া তৈরি করার জন্য মন্টুদাকে বলে দিলাম।
तू ही दिल तू ही मेरी राह, कोई नहीं
মন্টুদা তো আমাদের যথারীতি আইসক্রিমের পকোড়া বানানো তৈরি করা শুরু করে দিল।
है तेरे तो बिना।
গার্লফ্রেন্ডকে খুশ করতে গেলে কি না কি করতে হয় সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। লাস্ট পর্যন্ত আইসক্রিমের পকোড়াও খাওয়াতে হচ্ছে। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানান, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর এরকমভাবে আমার পাশে থাকবেন।